ফলাথ আল মুনব সুম্মা উখফিয়াল হুম মিম করুন মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্না আতরব গুলা নাজ নাজনামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না পড়েন সুহান আল্লাহ এটা যে কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার ফ্যান্টাস্টিক আই ক্যাচিং ফ্যাবিউলাস ফ্যারাডাইজ তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন এটা কেউ জানেই না কল্পনাতেও আনতে পারে না সুবানলা পড়েন আবার হাদিসে কুৎসিতে বিশ্বনবী ফরমান রব্বুল আলমিন বলেন আদাদ চলি আইবাদিয়া সলি আইন আইনুন রত ওলা উদুনুন সামিয়াত ওলা খতরা আলা কলবি বাসার আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মালা আইনুন রাত কোন চোখ সে জান্নাতকে দেখে নাই ওয়ালা উদুনুন সামিআত কোন কর্ণ কোহর সেই জান্নাতের আওয়াজ শুনে নাই ওয়ালা খাতারা আলা কলবি বাসার মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না সুবহানাল্লাহ কল্পনাতেও ছবি আঁকতে পারে না পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ার চেয়ারের মধ্যে আমরা বসবে কুটি ডিজাইন কে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে প্রিয় সিলেট আওয়াজ করে বলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে না কেমন জান্নাতে আমরা যাব। বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোট্রে করেছেন তিনি বলেছেন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেস্তারা জান্নাতীদেরকে বলবে ও ইন্নালাকুম আন্তা শেখু ফালা কম আবাদা ও জান্নাতিরা তোমরা আজীবন সুস্থ থাকবা কোনোদিন অসুস্থ হবা না সুমান আল্লাহ বলেন আচ্ছা আজকের এই মাহফিলে যারা এসছেন কোনোদিন অসুস্থ হন না এরকম কে কে আছে হাত তুলেন তো দেখি ওই যে হাত তুলছে পাওয়া গেছে চির সুস্থ তোমরা কোনোদিন অসুস্থ হও নাই অসুস্থ হও নাই তা তুমি আর জান্নাতে যে কি করবা তুমি তো জান্নাতেই আছো তাইলে ফেরেশতারা বলবে ও ইন্ডালা কুমান তা ফালা তা কমু আবাদা এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা কোনোদিন অসুস্থ হবে না সুবান আল্লাহ বলেন ওয়া ইন্ডাল আকুমান তাহিয়াও ফালাহ তা মুহতু আবাদা তোমরা অমর হওয়া মৃত্যু তোমাদের স্পর্শ করবে না সুবাহান অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি জান্নাতে গেলে অমর হওয়া যাবে ঠিক কিনা বলেন তোমরা চিরকাল বেঁচে থাকবা তোমরা আর মরবা না ও ইন্নালাকুম আন তাসিব্বু ফালা তাহরামু আবাদা তোমরা চির যুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না সুবহানাল্লাহ বলেন এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওটার একটু লুকিয়ে রাখা ট্রাই করে আছে না নাই হ্যাঁ এটারে কলব দেয় এটার কেউ মেহেদি দেয় এটারে কেউ কেটে কুটে এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে এ তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে ছিল চুল ছিল রং ধরা যৌবন জম ধরে শেষ এই তো জীবন দিস ইজ দা সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে এইখানে লাইফ তো মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে শ্যাম্পু এজিং শ্যাম্পু কি এজিং এজিং ক্রিম বের হয়েছে ক্রিম এন্টি এজিং ক্রিম এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর কি যেটা এটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন না মুকেশ আম্বানি আম্বানি ওনার স্ত্রী আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট লাইকলি সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এ দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলিজা টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চিরযুবক এটা পাবেন জান্নাতে সুমান আল্লাহ বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন পোট্রে করেছেন এজন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাসের মুবাসেরম বিল জান্না নবী হে আপনি জান্নাতের সুসংবাদদাতা আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবার